বিশ্রামগঞ্জে দু হাজার বারো সালে সংঘটিত সে মামলার তদন্তে অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের সত্যতা প্রমাণ হওয়ায় অভিযুক্ত আসামি আলী হোসেনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল সিপাইজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত এই বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সরকার পক্ষের আইনজীবী গৌতম জানান দু সালে বিশ্রাম এক ধর্ষণের ঘটনায় ধর্ষিতা রমনের কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এবং একটি পুত্র সন্তানের জন্ম দেন অন্যদিকে উক্ত রমনীর পিতা বিশ্রামগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন যার তদন্ত শেষে পুলিশ ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারা অনুযায়ী চার্জশিট প্রদান করে আদালতে আদালত সকল সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে বৃহস্পতিবার করে আদালতের সেশন জর্জ দেবাশেষকর ধর্ষণ মামলায় মূল অভিযুক্ত আলী হোসেনকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা আদায় করার নির্দেশ দেন পাশাপাশি জরিমানা অনাদায় আরও এক বছরের জেলের নির্দেশও দেন আদালত সালে অভিযুক্ত আসামি আলী হোসেন ইসলামগঞ্জ থানার অধীনে একজন উপজাতি মেয়েকে ধর্ষণ করে এবং পরবর্তী সময়ে তার মেয়ের বাবা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে আসামি করেছে তারপর এই উপজাতি মেয়ে অবিবাহিত অবস্থায় অন্তঃসত্ত হয়ে পড়ে এবং একটি ছেলে সন্তানের জন্ম দেয় পরবর্তী সময়ে পুলিশ মামলা তদন্ত করে আসামির বিরুদ্ধে ভারতের যৌনবীদি বিশ্বায়িত দ্বারা রাষ্ট্রী সাবমিট করে এবং বিচার বিচারপ্রক্রিয়া শুরু হয় বিচার প্রক্রিয়া শুরুকালে সরকারি পক্ষের টোটাল ষোল্ল জন সাক্ষপত্র গ্রহণ করা হয় এবং আসামির তরফ থেকে তিন জনের সাক্ষ্যপত্র গ্রহণ করা হয় মার্না আদালত সাক্ষ্যপত্র গ্রহণ করার পর হাসপক্ষ উত্তর মামলায় কিন্তু আসামিগুলোতে তার চূড়ান্ত এক প্রদান করে এই ঘটনার কোন অফিসার তদন্ত করেছিল এই ঘটনায় একজন অফিসার হেমপদ পাল তারপরে ছিলেন পার্থ মুন্ডা আর একজন প্রীতম চাকমা অফিসার ছিলেন করেছিল